হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের যেটা মূল বিষয় আপনাদেরকে দেখানোর সেটা হচ্ছে oasis scholarship. আপনারা পশ্চিমবঙ্গের যারা বাসিন্দা তারা মোটামুটি সবাই জানেন, যাদের এসটি, এসসি এবং ওবিসি কাস্ট সার্টিফিকেট যাদের আছে তারা কিন্তু বাৎসরিক একটি স্কলারশিপ আপনারা পেয়ে থাকেন পশ্চিমবঙ্গ সরকার থেকে। এটাকে বলা হয় oasis scholarship. এই যে স্কলারশিপটি, এটি ক্লাস নাইন থেকে শুরু হয়। যারা এইট পাস করে নাইনে উঠছেন, নাইন থেকে আপার ক্লাস পর্যন্ত এই স্কলারশিপটি দেওয়া হয়। আজকে আপনাদেরকে দেখাবো এই স্কলারশিপটা আপনারা নতুনভাবে কিভাবে আবেদন করবেন, যারা নতুন অ্যাপ্লিকেশন করছেন তারা কিভাবে এইটার নতুন অ্যাপ্লিকেশন করবেন, আবেদন করবার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবেন, স্টেপ বাই স্টেপ প্রসেস আজকে আপনারা দেখে নিন এই ভিডিওটির মধ্যে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই হেল্পফুল আপডেট আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখানে ভিজিট করেছি oasis dot gov dot in ওয়েবসাইটের লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে, সেখানে ক্লিক করবেন, আপনাদের সামনে এই পেজটি ওপেন হবে। আপনারা দু হাজার চব্বিশ সালের নতুন বছরে ওয়েসিস স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। তো এই যে পেজটি, এই পেজটিতে আসবেন। এই পেজটিতে আসবার পরে আপনারা প্রথম যে একটি অপশান আছে স্টুডেন্ট রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। এরপরে আপনারা ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন, যে ডিস্ট্রিক্টে আপনাদের স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি আছে। এরপরে এটাকে ওকে করবেন। এইখানে কি করবেন, আপনাদের আপনাদের কাস্ট সার্টিফিকেট নাম্বারটি আপনাদের পুট করতে হবে। যেহেতু এটা কাস্ট সার্টিফিকেটের উপরে স্কলারশিপটি দেওয়া হয়, কাস্ট সার্টিফিকেট দিয়েই কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তো আমি এখানে কাস্ট সার্টিফিকেট নাম নাম্বারটি আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার চলে আসবো এখানে কাস্ট সার্টিফিকেট ডেট। কাস্ট সার্টিফিকেটের মাথার উপর দিকে দেখবেন ডান দিকে একটি ডেট দেওয়া আছে, সেই ডেটটি আপনারা কিন্তু এখানে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে কাস্ট সার্টিফিকেট ডেটটা কিন্তু আমি এখানে পুট করে দিচ্ছি। আপনারা আপনাদের কাস্ট সার্টিফিকেট ডেটটা এখানে দেবেন। কাস্ট সার্টিফিকেট ডেটটি ক্যালেন্ডার থেকে চুজ করবার পরে আপনাদের নিচে যে ক্যাপচা কোড আছে সেই ক্যাপচা কোডটি ফিল করতে হবে। ক্যাপচা কোড ফিল করবার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে যখনই ক্লিক করবেন, যদি এরকম কিছু দেখায় রং ইনফরমেশান, সেক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কিছু নেই। আপনারা উপরে যে লাল একটা লিঙ্ক আছে কাস্ট সার্টিফিকেটে, এখানে ক্লিক করবেন। অ্যাপ্লিকেন্টে গিয়ে চেক সার্টিফিকেট আপনারা যাবেন। এখানে যাওয়ার পর আপনারা কি করবেন, নিউ সার্টিফিকেট নাম্বার, আপনাদের কাস্ট সার্টিফিকেট যে নাম্বারটা সেটা এখানে দেবেন। দেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে আপনাদের কাস্ট সার্টিফিকেট ডেটটা কিন্তু আলাদা হতে পারে। সেক্ষেত্রে সার্চে ক্লিক করবেন নাম্বার দিয়ে, যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ইস্যু ডেটটা আট এগারো দু হাজার বাইশ আছে, ঠিক আছে। আর আমাদের কাস্ট সার্টিফিকেট যে নাম্বার ডেটটা লেখা আছে সেটা কিন্তু আলাদা আছে, সেই জন্য আমাদের নিচ্ছিল না। তো আমরা এখানে কাস্ট সার্টিফিকেট ডেটটি যেটা আমরা দেখলাম অনলাইনে সেটাই কিন্তু আমরা এখানে পুট করব। তো আপনারা আপনাদের এরকম যদি কিছু রং ইনফরমেশান দেখায় সেক্ষেত্রে অবশ্যই কাস্ট সার্টিফিকেট দিয়ে ডেটটা চেক করে নিয়ে সেটা কিন্তু বসাবেন, দেখবেন আপনাদের রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। এটা নতুন কাস্ট সার্টিফিকেটের ক্ষেত্রে কিছু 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 সমস্যা কিন্তু আসছে, পুরনো যেগুলো কাস্ট সার্টিফিকেট তাদের ক্ষেত্রে কিন্তু এরকম কোনো সমস্যা কিন্তু আসছে না, তো সেটা মাথায় রাখবেন।
তো আমি ক্যালেন্ডার থেকে এখান থেকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি ডেটটা, কাস্ট সার্টিফিকেট নাম্বার আগে যেটা ছিল সেটাই দিয়েছি। এখান থেকে আমি কিন্তু কি করবো, এন্টার ক্যাপচা কোডটা দেবো, দেবে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে যখনই ক্লিক করবো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এবার ডিটেলসগুলো চলে আসলো। এবার আমরা কি করব, name as per Aadhaar card, আমাদের আধার কার্ডে যে নামটা আছে সেই নামটাই দেবো। এখানে একটা জিনিস মাথায় রাখবেন, আধার কার্ডে যে নাম আছে সেটাই দেবেন, আধার কার্ডের যদি ভুল থাকে সেক্ষেত্রে আধার কার্ডটাকে ঠিক করে নেবেন। এরপরে জেন্ডারটা সিলেক্ট করবেন এবং ক্যালেন্ডার থেকে আপনাদের ডেট অফ বার্থটা দিতে হবে, যেটা আপনাদের আধার কার্ডে ডেট অফ বার্থ আছে সেটাই কিন্তু দিতে হবে। যদি আধার কার্ডে ভুল থাকে সেক্ষেত্রে আধার কার্ড আগে কারেকশান করে নিয়ে তারপরে ফর্ম ফিল আপ করবেন। এবার আমরা কি করব, এখানে ডেট অফ বার্থ আমরা সিলেক্ট করলাম, এন্টার আধার নাম্বার, আমাদের আধার কার্ডের নাম্বারটি আমাদের কিন্তু এখানে পুট করতে হবে। আধার কার্ডের নাম্বারটি আরও একবার আমাদের কিন্তু এখানে কনফার্ম করতে হবে। আপনার আধার কার্ডের নাম্বারটি আরও একবার এখানে কনফার্ম করবেন। কনফার্ম করবার পর এই যে দুটো বক্স আছে, দুটো বক্স ডিক্লারেশন বক্সে চেক করবেন। এখানে নিচে যে ক্যাপচা কোডটা দেওয়া আছে সেই ক্যাপচা কোডটা আমাদের কিন্তু এখানে ফিল করতে হবে। ক্যাপচা কোড আপনাদের ফিল করবার পরে প্রসিড বাটনে আপনাদের ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্যাপচা কোডটা কিন্তু ফিল করব, ঠিক আছে। তো ক্যাপচা কোড বুঝতে না পারলে সেটাকে রিফ্রেশ করে নেবেন। ক্যাপচা কোড আমি এখানে দিয়ে দিচ্ছি। ক্যাপচা কোড দেওয়ার পর আমি কিন্তু এখানে প্রসিড বাটনে আমি ক্লিক করব। প্রসিড বাটনে যখনই আমি ক্লিক করব আরও কিছু নেক্সট পেজ আপনাদের সামনে কিন্তু ওপেন হবে। এরকম পেজ, এই পেজে দিতে হবে বাবার নাম, যেটা আপনাদের আধার কার্ডে আছে সেই বাবার নামটাই আপনারা কিন্তু দেবেন, ঠিক আছে। তো বাবার নাম আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার নিচের দিকে চলে আসবে, এখানে আপনাদের কাস্টটা সিলেক্ট করতে হবে, কাস্ট অটোমেটিক চলে আসবে। সাবকাস্টের জায়গায় আপনাদের কাস্ট সার্টিফিকেট যে সাবকাস্ট আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। কোর্স টাইপে রেগুলার ফুল টাইম দেবেন এবং এটাকে ইয়েস করবেন। আমাদের লাস্ট পা ক্লাস আমরা পাস করেছি। এবার যেটা আছে লাস্ট ক্লাস পাস, লাস্ট আমরা কোন ক্লাস পাস করেছি সেটা আমাদের সিলেক্ট করতে হবে, সেটা কত সালে পাস করেছি সেটা আমাদের দিতে হবে। অটোমেটিক পোস্ট মেট্রিক না প্রি মেট্রিক অটোমেটিক চলে আসবে। এবার চলে আসবো ডান দিকে ইনকাম, আমাদের বাৎসরিক ইনকাম কত, ফ্যামিলি ইনকাম সেটা দিতে হবে। কোন ডিস্ট্রিক্টে আমাদের স্কুল, ডিস্ট্রিক্টের নামটা সিলেক্ট করবেন, ব্লকে হলে ব্লক সিলেক্ট করবেন, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটির নাম সিলেক্ট করবেন, অটোমেটিক স্কুলের নাম বা কলেজের নাম চলে আসবে, সেটাকে সিলেক্ট করে নেবেন। এবার আপনাদের যেটা দিতে হবে এখানে ফোন নাম্বারটা আপনাদের পুট করতে হবে। তো আমি এখানে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ফোন নাম্বার দেবেন যেটাতে রেজিস্ট্রেশন করছেন। এবার মেল আইডির জায়গায় আপনাদের মেল আইডি যদি ফোনে থাকে সেক্ষেত্রে দেবেন, মেল আইডি না থাকলে এটা ছেড়ে দিতে পারেন, এটা অপশনাল, এটা না দিলেও আপনাদের কিন্তু চলবে, কিন্তু ফোন নাম্বারটা কিন্তু ম্যান্ডেটরি। তো আমি এখানে মেল আইডিটা আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মেল আইডিটা এখানে কিন্তু পুট করবেন। এটা কিন্তু অটোমেটিক ক্যাপিটাল লেটারে চলে আসবে, ঠিক আছে, ভয় পাওয়ার কোনো কিছু নেই। এবার আমরা চলে আসবো নিচে, এখানে আমাদের কিন্তু ক্যাপচা কোডটা ফিল করতে হবে। তো আমাদের যেখানে ক্যাপচা কোড দেওয়া আছে সেই ক্যাপচা কোডটা কিন্তু আমি এখানে ফিল করব। তো আপনারা আপনাদের ক্যাপচা কোড এখানে কিন্তু না বুঝতে পারলে ক্যাপচা কোডটা অবশ্যই রিফ্রেশ করে নেবেন, কারণ ক্যাপচা কোডের কারণে কিন্তু অনেক রকম সমস্যা হয়, অনেক সময় ব্যাকে একদম প্রথম পেজে চলে যেতে পারে। সেই জন্য ক্যাপচা কোডটা কিন্তু দেখে শুনে নিয়ে দেবেন, চারটে বক্সে চেক করবেন। এবার সাবমিট করবার আগে এখানে কিন্তু ডান দিকে আপনাদের কিন্তু এখানে পাসওয়ার্ড দিতে হবে, আপনারা একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন, আপার কেস লোয়ার কেস এই সমস্ত জিনিস দিয়ে। তো আমি এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করে নিলাম, কনফার্ম পাসওয়ার্ডে সেম পাসওয়ার্ড আরও একবার আমি দিলাম, দেওয়ার পর আমরা এটা সাবমিট বাটনে ক্লিক করে এটাকে ওকে করে দেবো। ওকে করে দিলে আমাদের রেজিস্ট্রেশন প্রসেসটি কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। রেজিস্ট্রেশন সাকসেসফুলি হয়ে গেছে। এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট স্লিপে ক্লিক করে অ্যাকনলেজমেন্ট নাম্বার যেটা আমাদের বেরোলো এটাকে কপি করে নেব। আমরা ক্লিক here log ইনে ক্লিক করব। এবার আমরা কি করব, অ্যাপ্লিকেন্ট আইডির জায়গায় আইডিটা দেবো, পাসওয়ার্ড যেটা জেনারেট করেছি আমরা সেই পাসওয়ার্ডটি দেবো, নিচে ক্যাপচা কোড যেটা দেওয়া আছে সেই ক্যাপচা কোডটি আমরা কিন্তু এখানে ফিল করব। তবে এখানে ক্যাপচা কোডটা ফিল করে আমরা লগ ইন বাটনে ক্লিক করছি। এখানে আরও একবার আপনাদের পাসওয়ার্ডটি কিন্তু চেঞ্জ করবার জন্য বলা হবে, আপনারা কিন্তু সেম পাসওয়ার্ড আরও একবার এখানে দিতে পারেন, সেটা কিন্তু নিয়ে নেবে। তো আমি এখানে সেম পাসওয়ার্ড আগে যেটা দিয়েছি সেটাই দিয়ে আর একবার আমরা সাবমিট করে এটাকে ওকে করলাম, আমাদের কিন্তু পাসওয়ার্ড এখানে নিয়ে নিয়েছে। এবার আমরা রেজিস্টার বাটনে ক্লিক করব, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে সাবমিট বাটনে আমরা ক্লিক করব। এবার আমরা চলে আসবো এখানে অ্যাপ্লিকেশন আইডিটা আরও একবার পুট করব, পাসওয়ার্ড যেটা ক্রিয়েট করেছি সেই পাসওয়ার্ডটা দেবো এবং নিচে যে ক্যাপচা কোড এখানে ফিল করা আছে সেই ক্যাপচা কোডটি আমি কিন্তু এখানে দিয়ে লগ ইন বাটনে ক্লিক করব। আমাদের সামনে ড্যাশবোর্ড ওপেন হলো, বাঁদিকে ফার্দার ডিটেলস আমাদের ক্লিক করতে হবে। এইবার আমাদের অ্যাড্রেস দিতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেসের জায়গায় ভিলেজ প্রথমে আমরা এই বক্সের মধ্যে লিখব, শুধুমাত্র গ্রামের নামটা লিখব। স্টেটের জায়গায় আমাদের স্টেটের নাম দিতে হবে ওয়েস্ট বেঙ্গল, ডিস্ট্রিক্টের জায়গায় আপনারা আপনাদের ডিস্ট্রিক্টের নামটি দেবেন, ব্লকের জায়গায় ব্লকে না আপনাদের মিউনিসিপ্যালিটিতে বাড়ি সেটা সিলেক্ট করবেন, গ্রাম পঞ্চায়েতে হলে গ্রাম পঞ্চায়েতের নাম সিলেক্ট করবেন, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটির নাম দেবেন, পিনকোডের জায়গায় আপনাদের পোস্টাল পিনকোড দেবেন, পুলিশ স্টেশনের জায়গায় পুলিশ স্টেশনের নাম লিখবেন, পোস্ট অফিসের জায়গায় অটোমেটিক পোস্ট অফিস চলে আসবে, আপনারা পোস্ট অফিস সিলেক্ট করে দেবেন। এবার পার্মানেন্ট প্রেজেন্ট অ্যাড্রেস সেম হলে এই বক্সে একটা চেক করবেন, অটোমেটিক দুটো অ্যাড্রেস নিয়ে নেবে। এবার আমরা বাঁদিকে দিতে হবে আমাদের মাদার্স নেম, আমাদের মায়ের নাম দিতে হবে, মেরিটাল স্ট্যাটাস আনম্যারিড করব, স্টুডেন্ট ম্যারিড না আনম্যারিড সেটা, এখানে রিলিজন হিন্দু, এই বক্সগুলোতে নো করবেন এবং এখানে ইনকাম সার্টিফিকেটটা আপলোড করতে হবে। তো ইনকাম সার্টিফিকেটটা চুজ ফাইলে ক্লিক করে আপলোড করবো। যাদের পঞ্চায়েতে বাড়ি তারা বিডিওর ইনকাম দেবেন, যাদের মিউনিসিপ্যালিটিতে বাড়ি তারা এসডিওর ইনকাম দেবেন। এবার আপনারা কিন্তু এখানে কে আপনাদের পড়াশোনায় সাহায্য করে, ফাদার হলে ফাদার লিখবেন, ফাদারের নামটা এখানে সাপোর্টার নাম লিখতে হবে, ফাদার কি করে, আপনাদের বাবা কি করে সেটা এখানে অকুপেশনের জায়গায় অকুপেশন কিন্তু আপনাদের এখানে লিখতে হবে। তো ডিটেলসগুলো ধীরে ধীরে আপনারা কিন্তু ফিল করবেন, ঠিক আছে। আর নিচে যে বাবার নাম হলে বাবার পুরো অ্যাড্রেসটা আপনারা এখানে সিলেক্ট করবেন। এবার নিচে এখানে আপনারা বোথ প্যারেন্ট লিটারেট করবেন, কোর্স লাস্ট কোন এখন কোন কোর্সে পড়ছেন কোর্সের নামটা সিলেক্ট করবেন এবং কত তারিখে আপনারা ক্লাসে ভর্তি হয়েছেন সেটা দেবেন। উপর দিকে কিন্তু একটা এখানে হোস্টেলের ডিটেলস আছে, যারা হোস্টেলের ডিটেলস থাকেন হোস্টেলে তারা হোস্টেলের ডিটেলসটাও কিন্তু দিয়ে দেবেন। এবার কোর্স এন্ড ডেট দিতে হবে এক বছর পরে, সেম একদিন আগে কিন্তু দিতে হবে, ঠিক আছে। আমাদের যদি কোর্স স্টার্ট ডেট যেদিন হবে তার ঠিক এক বছর পরে আমাদের কিন্তু কোর্স এন্ড ডেট আমাদের কিন্তু দিতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে। তবে এখানে কোর্স এন্ড ডেটটাও কিন্তু আমি এখান থেকে দিয়ে দিচ্ছি ঠিক এক বছর পরে। তো এই হিসাবে কিন্তু আপনারা কোর্স এন্ড ডেটটি এখানে দেবেন। এবার আমরা এখানে দেবো কোর্স আমাদের কত সালে কমপ্লিট হয়েছে সেই কমপ্লিট ডেটটা দেবো। আমাদের অ্যাটেন্ডেন্ট পার্সেন্টেজ এইট্টি পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনারা একটা কিছু দেবেন।
টোটাল মার্কস লাস্ট যে কোয়ালিফিকে কোয়ালিফাইং মার্কস আমাদের, অর্থাৎ আমরা এখন টেনে পড়ি, যদি নাইনের হয় সেক্ষেত্রে নাইনে আপনারা কত টোটাল মার্কসে পরীক্ষা দিয়েছেন, কত পেয়েছেন, পার্সেন্টেজ কত, সেগুলো কিন্তু দিতে হবে। তো আমি টোটাল মার্কস দিলাম, কত মার্কস অফ টেন সেটা আমি দিলাম এবং পার্সেন্টেজের ঘরে পার্সেন্টেজ আমাদের দিতে হবে এবং টোটাল অ্যাটেন্ডেন্স ডেজ আপনাদের দিতে হবে, কত দিন আপনার স্কুলে অ্যাটেন্ডেন্স ছিলেন। তো আপনারা একটা কিছু দিয়ে দেবেন, তিনশো কুড়ি দিন বা তিনশো বাইশ দিন কিছু একটা অ্যাটেন্ডেন্স ডেজ দিয়ে দেবেন। বাকি দিন আমাদের যেহেতু তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে ছুটি থাকে, সেক্ষেত্রে একটা আইডিয়া করে আপনারা একটা ডেট আপনাদের কিন্তু টোটাল ডেজ আপনাদের কিন্তু বসাতে হবে। তো আমি এখানে তিনশো বাইশ দিন দিয়ে আমি কিন্তু সাবমিট বাটনে এখানে ক্লিক করছি। সাবমিট বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের সামনে নেক্সট পেজটি ওপেন হবে, যেখানে আপনাদের ব্যাঙ্ক ডিটেলস দিতে হবে, ঠিক আছে। তো এখানে প্রথমেই যেটা দিতে হবে ব্যাংকের আইএফএসসি কোড আপনাদের এখানে পুট করতে হবে। আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে, যে ব্যাংকে টাকা নেবেন সেই ব্যাংকের আইএফএসসি কোড দেবেন। এখানে শুধুমাত্র যে ক্যান্ডিডেট তারই কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট দেবেন। তো ব্রাঞ্চ এখানে আইএফএসসি কোড দিলাম, আমি এখানে অ্যাকাউন্ট নাম্বার আরও একবার আপনাদের পুট করতে হবে। তো আমি এখানে অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পর অ্যাকাউন্ট নাম্বারটি আরও একবার আপনাদের কিন্তু কনফার্ম করতে হবে। তো এখানে কিন্তু অ্যাকাউন্ট নাম্বার আইএফএসসি কোড এটা অবশ্যই ধীরে সুস্থে দেখে শুনে দেবেন, দেওয়ার পর একবার অবশ্যই চেক করে নেবেন, কারণ এটাই মূল জিনিস যেখানে আপনাদের টাকা আসবে। তো আমি এখানে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারে আরও একবার সেম অ্যাকাউন্ট নাম্বার আমি এখানে দিলাম। দেওয়ার পর আমরা অ্যাকাউন্ট নাম্বারটি অবশ্যই এখান থেকে একবার ভেরিফাই এবং চেক আউট করে নেব, ঠিক আছে। অ্যাকাউন্ট নাম্বার ঠিক হলে এখানে আপনারা দুটো বক্সে চেক করবেন এবং নিচের দিকে এখানে চলে আসবেন, ঠিক আছে। এখানে এনপিসিআই লিঙ্কের কথা বলা হয়েছে, এনপিসিআই লিঙ্ক কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে করে নেবেন, না ছাড়া কিন্তু ফর্মটি সাবমিট নেবে না। নিচের দিকে কাল্টিভেশন আমরা সিলেক্ট করব, সেভ এবং প্রসিড বাটনে ক্লিক করব। গোটা ফর্মটা প্রিভিউ আকারে আপনাদের সামনে আসবে। ফর্ম প্রিভিউ করে নিয়ে ভেরিফাই অ্যান্ড লক অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, দেখবেন আপনাদের মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি আসবে, ঠিক আছে। তো আমরা এখানে ভেরিফাই অ্যান্ড লক বাটনে ক্লিক করে এটাকে ওকে করব। ওকে করবার পর আপনারা দেখবেন আপনাদের ফোন নাম্বারে কিন্তু একটা ওটিপি আসবে, যে মোবাইল নাম্বার দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করেছেন সেই ফোন নাম্বারে। তো এখানে কিন্তু চার ডিজিটের একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দেওয়ার পর আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন, ফর্মটি আপনাদের সাবমিট সাকসেসফুলি এখানে কিন্তু নিয়ে নেবে। এবং সেই ফর্মটি নিয়ে গিয়ে আপনাদের যে স্কুলে পড়েন বা যে কলেজে পড়েন সেই কলেজে বা স্কুলে গিয়ে কিন্তু ফর্মটি দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, আমাদের ফর্মটি কিন্তু এখানে চলে আসছে। ফর্মটি অবশ্যই এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন। তো এইভাবেই কিন্তু আপনাদের oasis scholarship দু হাজার চব্বিশ সালে নতুনভাবে অ্যাপ্লিকেশন কিন্তু আপনাদের করতে হবে এই সমস্ত ডকুমেন্টস দিয়ে। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।